Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এখন মানে কি বলতো, মানে একটু মানে ভিডিওটা আজকে দেরি থেকে শুরু করছি। তো মানে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, মানে আমাদের পঞ্চায়েত অফিস যেতে হয়েছিল, একটা সার্টিফিকেটের প্রয়োজন ছিল, তো সার্টিফিকেটটা আমি নিতে গেছিলাম। এরপর আবার বহরমপুর যাব। তো কিসের জন্য বলতো, সে প্রিভিসির জন্যই যাবো। মানে আজকে প্রিভিসিটা মানে বিকাশদা বানাতে দেবে। ওই যে দেখো বিকাশদা দাঁড়িয়ে আছে। তো কি বলতো, এখানে এই যে দেখো গাড়িটা পার্কিং করলাম, মানে এখানে গাড়িটা রেখে মানে গ্যারেজের মধ্যে গাড়িটা রেখে বাস ধরে যাবো বহরমপুর। তো চলো যাই, আজকে সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর আমরা এমনিতে মানে কি বলতো, আজকে বহরমপুর যাচ্ছি দুজনে, মানে বিকাশ দা আর আমি, মানে ওখানে ভিডিও বানাবো। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, মানে কোথায় ভিডিও বানাতে যাব। আগে প্রিভিসি সার্টিফিকেটের জন্য মানে অফিসে যাব, সেই অফিসে কাজটা সেরে তারপর মানে আজ অনেকটাই দেরি হয়ে গেছে। মানে পঞ্চায়েত অফিসই খুলেছে মানে তোমার 11টার সময়, আর অফিসের স্টাফ এসছে, মানে যে মানে সার্টিফিকেট দেয়, মানে যে মানে কি বলতো, সার্টিফিকেট দিতে গেলে এখন ট্যাক্সের রসিদটা লাগে, বাড়ির ট্যাক্সের রসিদটা। তো রসিদটা যে রসিদ কাটে যে স্টাফ, সে তিনি এসেছেনই 12টার সময়। তো কি বলবো, কোনো টাইম জ্ঞান কিছু কি আর বলা যাবে, মানে মানুষের সময়ের দাম। মানে আমরা ভেবেছিলাম, আমরা বাড়ি থেকে 10টার সময় বেরিয়েছিলাম তো সার্টিফিকেট নেবো বলে, তো ওখানেই মানে 12:30 বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন প্রায় 1টা 5, 1টা বেজে গেছে। এরপরে যাবো বহরমপুর। তো এখন যাই বন্ধুরা, তো সারাদিন সব কিছু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, স্কিপ করে দেখো না, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর গাড়িটা এখানে স্ট্যান্ড করলাম, এরপরে বাস ধরবো, দিয়ে যাবো। গাইস এই যে দেখো বাসের মধ্যে চড়ে পড়েছি এখন, মানে বাসটা এখন ফাঁকাই আছে, মানে পুরো ফাঁকা। এই যে রাস্তা ধারে, মানে এখানে একটা বাস ধরলাম, মানে কালীবাড়িতে বাসটা ধরে নিলাম। এবার বাস স্ট্যান্ডে নেমে আবার যখন বহরমপুর যাওয়ার জন্য বাসটা ধরবো, বাস ছেড়ে দিয়েছে, পুরো বাসটা ফাঁকাই আছে। আর ওইদিকে বিকাশদা বসেছে জানলার ধারে, আমি এইদিকে একটা জানলার ধারে। তো চলো যাই, ঘুরে আসি আজকে। ভিডিওটা খুব মজাদার হবে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো এখন আমরা বাসের মধ্যে আছি। কি বলতো, মানে কান্দি বাস স্ট্যান্ডে যে পৌঁছালো, আমরা তো বাসটা কালীবাড়ি থেকে ধরলাম। তো মানে এই বাসটাই বহরমপুর যাবে, তো তার জন্য আমি এই বাস থেকে আর বাসটা চেঞ্জ করলাম না। তো বাসটা এখনই ছাড়বে। তো পুরো গাড়িটাই এখন ফাঁকা। আর এই যে দেখো ওইদিকে বিকাশদা বসে আছে, আমি একটা এইদিকে সেটে বসে আছি, তোমরা তো দেখলে, মানে দুটো জানলার ধারে বসেছি, গরমকাল তো। তো চলো বাসটা ছাড়বে কখন দেখি, মানে এখন বাজছে 1টা 16, বললো যে 1টা 22-এ ছাড়বে গাড়িটা, তার জন্য আর বাসটা চেঞ্জ করলাম না। তো চলো এখন দেখো পুরো গাড়িটাই ফাঁকা, এই যে মানে কান্দি বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়েছে। তো চলো দেখি কখন বাসটা ছাড়ে। ফ্রেন্ডস এই যে দেখো এইমাত্র বাস থেকে নামলাম, মানে এই যে সেই মানে ব্রিজের আগে, মানে ব্রিজের পরে নামলাম। তো এবার যাবো অফিসে, দেখি অনেকটা তো দেরি হয়ে গেল, তো আগে ঘুরে আসি অফিস থেকে, তারপর আমরা ভিডিও বানাতে যাব। এখন 2:30 বাজছে। তো কি বলবো, এত দেরি হয়ে গেল, মানে আমাদের ওই পঞ্চায়েতের জন্য একটু বেশি দেরি হয়ে গেল, অনেকটাই বেশি দেরি হয়ে গেল। তো যে দেখো বিকাশ দা আসছে। তো বিকাশ দা কি বলতো অফিসটা চেনে না, তো তাই বিকাশ দার সাথে এলাম। আর আমার পিভিসিটা তো আছে, আগের দিন এসেছিলাম, তোমাদেরকে বললাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরে একটু আমরা খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও বানাবো, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, নাকি বিকাশ দা?
হ্যাঁ।
তো চলো এরপর ভিডিও বানাবো তো অফিসে যাওয়ার পরে।
হ্যাঁ চল ওইখানে যাই, তারপরে
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো মানে এখন মানে আমাদের কাজটা হলো না, মানে অফিসের স্টাফ সব মানে খাবার খেতে গেছে, মানে লাঞ্চ করতে গেছে। তো বললো যে খাবার খেয়ে আসবে তারপরে কাজ হবে। তো 3:30-এর সময় আসতে বললাম না আমাদের আসতে খুবই লেট হয়ে গেছে। আর এই যে দেখো মানে মানে অফিসের এখানেই আছে, এই যে দেখো সব বড় বড় পুলিশের office, DIB office, DSP office. তো এখানে ভিডিও করাটা অ্যালাউ নেই, তো আমি একবার করলাম। তো বন্ধুরা আমরা দেখি এখন আমরা খাবার খেতে যাচ্ছি। তো চলো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো এখন। গাইস এই যে দেখো এখন আমরা কোথায় আছি বলো তো, মানে মানে অফিসের ভিতরে, মানে অফিসের এরিয়াতেই মানে সরকারি রেস্তোরাঁ আছে, মানে সরকারি টিফিনের জায়গা আছে। তো এখানে 50 টাকায় মাছ ভাত, মানে পেট ভরে মাছ ভাত পাওয়া যায়। এই যে দেখো মানে ডিআইবি অফিসের ভিতরেই আছে। তো 50 টাকার মধ্যে মানে একজন আমাদেরকে বললো, আমি জিজ্ঞাসা করলাম মানে খাবার হোটেল এখানে কোথায় আছে, মানে সে সকালে খেয়ে এসেছি সকাল বাড়িতে, আর তারপরে কিছু খাওয়া হয়নি। তো একটা মানে পুলিশ মানে কাকু বলছি স্যার, যাই হোক উনি বললেন যে অফিসের ভিতরে একটা খাবার মেস আছে। তো দেখো এখানে মানে এই যে দেখো মেসের মধ্যে এখন আছে মানে খাবার মেস। তো এই যে দেখো মেলা অনেক চেয়ার টেবিল পাতা আছে, আর এদিকে দেখো বিকাশ দা বসে আছে। তো এখানে 50 টাকায় মাছ ভাত, মানে ডিম, মানে দুপুরে মাছ ভাত, রাতে কি হয় জানি না, ডিম পাওয়া যায় তাই বললো নাকি রাতে ডিমটা পাওয়া যায়। তো এখানে কিছু খেয়ে নিই, 50 টাকায় পেট ভরে মাছ ভাত পাওয়া যায় বলছে। তো চলো খেয়ে নিই এখানে। এই যে দেখো মেসের মধ্যে আছি এখন, এই যে দেখো পিছনে এসি, মানে এটা সরকারি মেস, সরকারি হোটেল। তো চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, মানে তো এখন মেসের মধ্যে আছি। তো 50 টাকায় সত্যি খুব ভালো খাবার, কি বলবো মানে তোমরা ভেবো না যে 50 টাকা বলে মানে কি আর খাবার হবে না, সত্যি খুব ভালো খাবার। তোমরা যখনই বহরমপুর আসবে তো ডিআইবি অফিসের ভিতরে তোমরা একবার খেয়ে তারপর বলবে। হ্যাঁ, পুলিশ ক্যান্টিন, মানে এটা পুলিশ ক্যান্টিনে, ওই যে দেখো একটা মানে ক্যান্টিনের দাদা একটা মানে স্যার খাচ্ছে ওখানে। তো এখানে সত্যি খুব ভালো খাবার, তোমরা বহরমপুরে যেখানে আসো তোমরা এখানে একবার খেয়ে গিয়ে বলবে যে খাবারটা কীরকম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে আমাদেরকে 3:30-এর সময় যেতে বলা হয়েছে, এখন 3:10 বাজছে। তো এখন খেয়ে একটু বসলাম এই হাওয়ার মধ্যেই, তারপরে টাইম হলে আবার চলে যাবো, এখন মানে জমা দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে একবার দেখায় মানে এই সরকারি ক্যান্টিনে, মানে পুলিশ ক্যান্টিনে, এই যে দেখো পুলিশ ক্যান্টিন যে লেখা আছে, এই যে দেখো পুলিশ ক্যান্টিন লেখা আছে। তো এই পুলিশ ক্যান্টিনে দেখো কি কি খাবার পাওয়া যায়, মানে কোন কোন টাইমে কি কি খাবার, কত টাকা তোমাদেরকে এই যে দেখো, এই দেখো সকালে টিফিন, রুটি, ঘুগনি, মুড়ি, চা, কলা, ডিম সিদ্ধ এইসব পাওয়া যায়। দুপুরে ভাত, ডাল, সবজি, মাছ ভাজা, ভাজা মাছ, মাংস, চাটনি, মানে 50 টাকা প্লেট, তুমি যা বলবে তাই খাবে। ওই যে দেখো 50 টাকা প্লেট। আর ওই যে দেখো মানে বিকালে মুড়ি, চপ, বেগুনি, ছোলা সিদ্ধ পাওয়া যাবে, মানে সব সময়ের জন্য খাবার মানে রেডি।
বিকেলে
আর রাতে এই দেখো রুটি, সবজি, ডিম অমলেট তরকা এরকম পাওয়া যাবে।
সবজি
তো এই যে দেখো মানে সব একই দুটো মানে সাইনবোর্ড লাগানো আছে।
এটা কি
তো এই যে দেখো পুলিশ ক্যান্টিন, মানে এটাই পুরোটাই পুলিশের এরিয়া, পুরো অফিসটাই পুলিশের।
এই দেখো সামনে রোড, এখান থেকে
এইদিকে মানে এটা মেন রোড, আর এইদিকে অফিসটা আছে, পুরোটাই মানে পুলিশের জায়গা, পুরো মানে সরকারি জায়গা। তো চলো বন্ধুরা আমরা যাই অফিসের মধ্যে এখন। তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো মানে এতক্ষণ অফিসের কাজ শেষ হলো। তো তোমাদেরকে টাইমটা আমি একবার বলি, মানে 4:06, মানে 4:06 হয়ে গেছে। তো কি বলবো, মানে একটা ভুল হয়ে গেছে আমাদের, ভুল হয়ে গেছে বলতে কাজটা হয়ে গেছে, মানে আমি ওখানেই মানে কমপ্লিট করে নিয়েছিলাম। মানে আমি বাড়িতে দরখাস্ত, যে দরখাস্ত লাগে সে দরখাস্তটা লিখতে ভুলে গেছিলাম। তারপরে যে আমার মনে পড়ে গেল যে দরখাস্তটাই লেখা হয়নি। তারপরে যখনই মানে অফিসার মানে স্যার এলো, হ্যাঁ, তো জমা নেওয়ার জন্য, তখনই দেখছি যে আমার দরখাস্তটা নেই। তারপর তাড়াতাড়ি করে ওখানে একটা দরখাস্ত লিখলাম, তারপরে জমা দিলাম। তো কাজ এতক্ষণে কমপ্লিট হলো। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো, তার জন্য যাচ্ছি। তো দেখি কোথায় বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, মানে এখন বহরমপুরের মধ্যেই আছি। তো চলো বন্ধুরা দেখি। তো গাইজ এই যে দেখো আমরা মানে একটু গঙ্গার নিচে এসেছি, মানে ব্রিজের নিচে। এই যে দেখো ব্রিজটা গেছে, মানে আমাদের কান্দি থেকে বহরমপুর আসার যে ব্রিজটা, ওটা দেখো এখন ব্রিজের নিচে আছে। এই যে দেখো পুরো গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো। তো আমরা ওই নিচে নামবো, ওখানে একটু দাঁড়াবো।
জল একদম কাচের মতন পরিষ্কার,
আর এই যে দেখো, ওই যে দেখো গাড়ি যাচ্ছে, ওটা ব্রিজ। আর দেখো গঙ্গাটা এত সুন্দর লাগছে, অসাম লাগছে, কি বলবো।
জলটা কত পরিষ্কার বল।
হ্যাঁ সত্যি জলটা খুবই পরিষ্কার একদম, মানে নীল মানে সবুজ এরকম লাগছে। তো চলো আমরা কাছে গিয়ে তোমাদেরকে দেখাই, মানে এই যে অনেকটা উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি। তো নামবো আস্তে আস্তে, কোন দিকে নামবো দেখি, এদিকে নামা যাবে, সাবধানে নামতে। তো বন্ধুরা তো কত সুন্দর ব্যাপার দেখো, মানে একটু এলাম ঘুরতে, তারপরে বাড়ি চলে যাব। এই যে দেখো কি অবস্থা, দেখো পুরো গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো। এই যে হ্যাঁ ওই যে ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো এটা। তো এই জলটার রং দেখেছো কত স্বচ্ছ, একদম স্বচ্ছ। এই যে
প্যান্টটা এইখানে আছে, প্যান্টটা খুঁজে পাইনি বল।
তো এই যে দেখো সব স্নান টান করছে এদিকে, হ্যাঁ সবাই। তো খুবই সুন্দর জলটা দেখো হেভি হেভি। এই যে দেখো মানে কাঁচের মতো একদম। তো মানে আমাদের পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্য Ganga nadi, হ্যাঁ গোটা ভারতেরই একটা ঐতিহ্য, তা শুধু পশ্চিমবঙ্গের না।
ব্রহ্মপুত্র নদী থেকে বেরিয়ে এসছে এটা। গঙ্গা ব্রহ্মপুত্র নদী থেকে বেরিয়ে এসছে। তোমার
তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা গঙ্গার পাড়ে আছি, মানে গঙ্গা নদীর ধারেই আছি। এই যে দেখো, হ্যাঁ আর এই যে দেখো ব্রিজটা।
আমাকে দেখাবি না।
তো মানে কি বলতো এখানেই মানে আর কোথাও যাইনি, মানে দেরি হয়ে গেছিলো, তো এখানেই কিছু ভিডিও বানিয়ে নিলাম। এই যে এই জায়গাটা আছে গঙ্গার ধারে, তো তোমরা ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা। তো আজকে কি মানে এই যে দেখো খাল, এখানে মানে খাল ডাঙা মাটি, হ্যাঁ তো খুব সুন্দর লাগছে, ভিডিওগুলো এখানেই বানালাম।
তো এই যে দেখো খুব সুন্দর লাগছে। তো এরপরে আমরা বাড়ি যাবো। এরপরে কটা বাজছে তোমাদেরকে একবার বলি, মানে 6টা বেজে গেছে, 6টা 5। তো এরপরে যাব, বাস ধরবো, তারপর বাড়ি যাব, দেখি। তো চলো বন্ধুরা বাড়ি যাই। মানে আমাদের আসতেই দেরি হয়ে গেছিলো, মানে আমাদের মানে মেন ব্যাপার আমরা 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর পঞ্চায়েত অফিস থেকে বেরিয়েছি 12:30টায়, মানে 12টায় স্টাফ এসছে অফিসের, ভাবুন মানে 10টায় টাইম, 10টা থেকে হলে 11টার মধ্যে মানুষ মানে স্টাফদেরকে পৌঁছে যাবার কথা অফিসের মধ্যে। তো কি করব, কোনো নিয়মকানুন নেই, এটা আমার বলতে ইচ্ছা করছে, কারণ আজকে প্রচণ্ডই দেরি হয়ে গেছে, তার জন্যই বলছি। তো চলো বন্ধুরা বাড়ি যাই। তো খুব সুন্দর লাগছে আজকে, দেখো মানে Ganga nadi অনেকটা কাছে আছি সামনে। তো চলো যাই। এই যে দেখো এই মানে মেন রাস্তায় উঠবো এদিক দিয়ে, ওই যে বিকাশ দা উঠে যাচ্ছে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই।
এই যে দেখো অনেকটাই উপরে এটা,
তো চলো মানে মেন রাস্তা ওটা, মানে আমরা এদিক দিয়ে উঠবো মানে শর্টকাটে, হ্যাঁ আর যাবো না ওই দিক থেকে কাছে। তো বিকাশ দা ডাকছে, অনেকটা উপরে উঠতে হবে। এই যে দেখো কি বলতো, মানে ওই যে ওই জায়গাটা দিয়ে উঠলাম মেন রাস্তায়, ওখানে বাস পাবো বলে উঠলাম, মানে একদম ব্রিজের ধারে। তো কি বলতো ওখানে বাস মানে দাঁড়াচ্ছে, মানে বাসে একটাও সিট নেই, মানে এই গরমকালে মানে বাসের মধ্যে দাঁড়িয়ে যাওয়া অসম্ভব, মানে খুবই কষ্ট হবে। হ্যাঁ তার মধ্যে কি বলতো বাসে আমার একটু অসুবিধা হয়, হ্যাঁ মানে বেশি মানে চাপাচাপি হয়ে গেলে, বেশি ভিড় থাকলে একটু গাটা গুলিয়ে ওঠে, তার জন্য আমি মানে ওখানে আর দাঁড়ালাম না, আমি সোজা যাচ্ছি আবার বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড থেকে বাসটা ধরবো, মানে ওখান থেকে তাহলে সিটটা পাওয়া যাবে, তার জন্য আবার বাস স্ট্যান্ড যাচ্ছি। আবার এখান থেকে মানে কি বলতো গঙ্গার ব্রিজের ওখান থেকে আবার বাস স্ট্যান্ড যাচ্ছি। কান্দি যাবে তো একটা টোটো পেয়েছি মনে হচ্ছে।
তো এই যে দেখো আমরা গাড়িতে উঠে গেছি, মানে এই যে দেখো মানে একটা অটো পেয়েছি, মানে বাসে আর চাপিনি, মানে বাস স্ট্যান্ড যাচ্ছিলাম তো একটা অটো পেয়ে গেলাম, অটোতে চেপে পড়লাম।
ফ্রেন্ডস দেখো এতক্ষণ আমরা বাস থেকে নামলাম, কি বলবো মানে বাস নয় মানে সরি অটোতে এসেছি, মানে অটো ধরেছিলাম, বিকাশ অটোতে মানে বললো যে অটো পেয়ে গেছিলাম, মানে যখনই আমরা বাস স্ট্যান্ড যাচ্ছিলাম বহরমপুরে তখনই একটা অটো পেয়ে গেলাম, তাই অটোতে ধরে কান্দি চলে এসেছি। তারপরে কান্দিতে নেমে আবার এই যে টোটোতে যাচ্ছি এখন কালীবাড়ি, মানে কালীবাড়িতে আমাদের গাড়িটা রাখা আছে, মানে বিকাশদার গাড়িটা রাখা আছে, ওখান থেকে গাড়ি নিয়ে আবার যাবো। আর এই যে দেখো আমাদের মানে কান্দি বাস স্ট্যান্ডের বাজার, এটা বাজারের ভিতর দিয়ে এখন যাচ্ছি। তো চলো আজকে সারাদিনটা মানে বাইরেই কাটলো, কি বলবো। হ্যাঁ তো চলো বন্ধুরা বাড়ি যাই। আর মানে প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর মানে শরীরটা খুব খারাপ করছে, মানে প্রচন্ড মানে গরম ছিল, হ্যাঁ প্রচন্ড ক্লান্ত লাগছে।
ঘুম আসছে, ক্লান্ত।
তো চলো এরপরে কালীবাড়ি থেকে যাবো, সেই দুপুরবেলা খেয়েছি, কিছু খাবো, তারপর বাড়ি যাবো, দেখি বিকাশ দা আজকে কি খাওয়াই, সব কিছু তোমাদেরকে দেখাবো।
না, আজকে রাহুল দেবে, কারণ রাহুল অনেকদিন পর দিচ্ছে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে,
আজকে রাহুলই দেবে, আমি দেবো না।
তো ঠিক আছে চলো ঠিক আছে বন্ধুরা, তাই হবে।
ঠিক আছে, তোমরা সবাই দেখবে কি খাওয়াবে।
চলো।
তো এই যে দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। তারপরে বাড়িতে এসে হাত পা ধুলাম। তো আর এই যে দেখো মানে আজকে মামি এই যে মানে দই বড়া বানিয়েছে। তো এই যে দেখো আমাকে দই বড়াটা দিচ্ছে, এই যে দেখো খুব ভালো বানিয়েছে। তো চলো একটু খেয়ে দেখি। তো মামি তো এসছে আগের দিন, তোমরা তো আগের ভিডিওতে দেখলে। তো মামি আজকে দই বড়া বানিয়েছে, তো একটু দই বড়া খেয়ে নিই, তারপরে ভাত খেয়ে নেবো। মানে আগে দই বড়াটা খেয়ে নিই, মামি বানিয়েছে, তো খুব দেখে মনে হচ্ছে খুব সুন্দর। তো চলো একটু খেয়ে নিই। তো আর এই যে দেখো মা এদিকে রান্না করছে, মানে মানে আজ সন্ধ্যাবেলায় মাংস রান্না হচ্ছে। এই যে দেখো মাংস রান্না হচ্ছে। তো চলো দই বড়াটা আমি খেয়ে নিই, আর এদিকে মা রান্নাটা করুক, তারপরে ভাত টাত খেয়ে নেবো। মানে আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো চলো মা রান্না করুক।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো সব কিছুই তো দেখালাম, কোথায় কোথায় গিয়েছিলাম আজকে সারাদিনটা, মানে মানে গঙ্গার ধারেই, মানে আজকে গঙ্গার ধারেই কেটে গেল। তো খুবই ভালো লাগছিল থাকতে ওখানেই, আসতে ইচ্ছা করছিল না। তো আরও আবার মানে আবার কোনো দিন যাওয়া যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও বন্ধুরা। তো চলো পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। এখন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো tata, bye bye, good night.